সভাপতি যেদিন থেকে তৃতীয়বারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে জেলা সভাপতি দায়িত্ব পেয়েছেন, সেদিন থেকে কিন্তু নরেন্দ্রনাথ চক্রবর্তী আর বসে নেই। সেদিন থেকে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলায় জেলায় যে সকল ব্লক আছে, অঞ্চল আছে, বুথ কর্মী সম্মেলন কিন্তু উনি শুরু করে দিয়েছেন। আজকে আমাদের এই কর্মী সম্মেলনে কিছুক্ষণের মধ্যে উনি উপস্থিত হবেন। যারা এসেছেন, অনেক প্রচুর পরিমাণে লোক এসেছেন। আমি ছেলেরা যারা আছে তাদেরকে অনুরোধ করবো যে আপনারা একটু সামনে রেখে আমাদের জেলা সভাপতি বিধায়ক যেভাবে কর্মী সম্মেলনের আয়োজন করেছে, সেই জন্য আপনাদেরকে ডাকা। যারা বুথে বসে থাকেন, যারা সারাদিন ভোট করান, বুথ সভাপতি পোলিং এজেন্ট যারা দায়িত্ব নিয়ে কাঁধে নিয়ে ভোটকে এগিয়ে নিয়ে যায়, তাদেরকে ডেকে আজকে আমাদের এই কর্মী সম্মেলন। আমাদের একটাই লক্ষ্য থাকবে, আপনারা জানেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জেলা সভাপতিকে কি বলেছিলেন যে লক্ষ্য নরেন। সেই লক্ষ্য নরেনকে ঠিক রাখতে গেলে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পান্ডাবেশ্বর বিধানসভায় পান্ডাবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেস, পান্ডাবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসকে পিছিয়ে আমাদের যেন দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস যেন এগিয়ে যায় আর নরেন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায় যেন হাত শক্ত করে। আর আপনারা যারা এখানে এসেছেন, আপনারা জানেন যে একটা বিজেপি কেন্দ্র সরকার, জুমলা সরকার চলছে। ওনাদের বাংলার কোনো সংগঠন নেই। যখন ভোট আসে ওনাদের সংগঠন বলতে মোদী আর অমিত শাহ এসে বোধ বলে, যখন ভোট আসে বর্গির মতন আসে আর এসে ভাষণ দিয়ে পালিয়ে যান। আমি বিজেপি সংগঠনকে বলছি, আগে বাংলার কে রাজ্য সভাপতি হবে, বাংলার কে সহসভাপতি আগে সামলান, তারপরে নরেন চক্রবর্তী জেলা সামলাতে আসবে। কারণ আমাদের কর্মীরা তৈরি আছে, আমাদের কর্মীরা মানুষের কাছে যায়, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে, তার খবর খবর নেই এই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। যখন কারোর শরীর খারাপ হয়, তিনশো পঁয়ষট্টি দিন তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছুটে যায়। কারোর যদি মেয়ের বিয়ে লাগে, এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছুটে যায়। কেউ যদি রাতের বেলায় অসুস্থ হয়, এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছুটে যায়। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের এমন একটা রেজাল্ট, আমাদের বিধায়ক এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি রাখতে এমন একটা আমরা দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রেজাল্ট তুলে দেবো। প্রত্যেকটি অঞ্চলকে বলছি, এই কর্মী সম্মেলন থেকে যাওয়ার পর কেউ কিন্তু বাড়িতে বসে থাকবেন না। কে কি বললো, কে কি না বললো কান দেবেন না। আমরা জানি আমাদের একটাই দল, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই যান, মাঠে নামুন, নেমে কাজ করুন। কে জড়িত আমরা আগামী দিনে আমাদের একটাই লক্ষ্য থাকবে, জয়ের ব্যবধান আমাদের বাড়াতে হবে। সভাপতি যেদিন দ্বিতীয়বারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে জেলা সভাপতি দায়িত্ব পেয়েছেন, সেদিন থেকে কিন্তু নরেন্দ্রনাথ চক্রবর্তী আর বসে নেই। সেদিন থেকে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলায় জেলায় যে সকল ব্লক আছে, অঞ্চল আছে, বুথ।